আতিয়ার ভাই সরিষা ক্ষেতের মেশিন সব কিন্তু ভাঙা মেশিন দেখেন, মেশিন ফেল। এই পর্যন্ত, এই বাইক পর্যন্ত দেখ কিরা ফার্স্ট হয়। অবশ্যই টাকা দেবো না কেন, এই ভিডিওতে যা হবে সব তোকে দিয়ে দেবো। ফোন নিয়ে নেবা, তা দেবো, ফোন দিয়ে দেবো। দেখি এই গাছ পর্যন্ত, এই যে গাছ দেখতেছেন, এই গাছ, এই গাছ পর্যন্ত ফার্স্ট সেকেন্ড থার্ড বাছাই হবে।
আমি দুই হাত দিয়ে, আমার দুই হাত দিয়ে যতখানি ব্যাট করছি সেখানি ধরতেছি আমি। আমার দুই হাত দিয়ে যতখানি ব্যাট করতেছি আমি সেটুখানি ধরতেছি। কিছু জানি না আমি, ওটা তোর বাপ দেখতি নাই।
একজন কিন্তু চলে গেল তার বাড়ির কাজে। আরে ফার্স্ট কিন্তু এইটা আগেও ছিল।
রনি, এগুলো চাপিয়ে আয়।
আমার এই বড় ভাই সরিষা ব্যাংক দিছে।
সরষে আসোসাই বুনে দিলাম, আল্লাহ রহমতে আল্লাহ যা দিয়েছে।
এ তো বাম্পার ফলন।
হ্যাঁ।
আতিয়ার ভাইয়ের বাম্পার ফলন।
সরষে ওইটি আরো জোরে রয়েছে বেশি।
কোনটা চাচা?
ও দড়ির কোলে ওই পেঁপে গেছে নিচে। হ্যাঁ, এখানে ওই উপরের খণ্ড, ওই পিলার সামনে। ওইখান থেকে আইলে। নিচের খণ্ডে বুনলো তো নিচের খণ্ডে পানি বাজারে।
এ, তুমি তো ফার্স্ট। হ্যাঁ, তুমি ফার্স্ট, ওই যে সেকেন্ড, ওই লাস্ট, আর ওই একদম, ও তো আসছে না কেন?
ও আসবে না।
ও, তুই আছে আলি করলে পয়সা করতেছিস? হ্যাঁ, বেশ। ওইতেই ফার্স্ট, এরা সবাই আগে। আর আমি ফার্স্ট। প্রচুর পরিমাণে কুয়াশা আজকে।
কদিন থাকবে ভাই?
এ থাকতে পারে না, 4-5 দিন শুনলাম, এখন কি হবে আল্লাহ পাকই ভালো জানে।
ওরে মরিয়েছে তাও আমাকে।
তিনজন মারা গেছে, তিনজন।
একটু তাছে আমি যাবো তার মাটি।
এক পরিবারে তিনজন মারা গেছে, কালকে 8টা, 8:30টার সময় মারি দিয়েছে।
8:30টায় মারিয়ে গেছে, এই সংবাদ শুনলাম না, আমার সাবাল হইলো।
এই আপনার সেই অ্যাম্বুলেন্সের সাথে ট্রাকের সংঘর্ষ, এই অ্যাম্বুলেন্স তো সামনে নেই।
শুনলাম যে একজনের ক্যান্সার হয়েছে, তারা নিয়ে যাচ্ছিল ঢাকায়।
আচ্ছা, আচ্ছা।
এখন সেই ঢাকায় যা যেমন তেমন ওরা পথে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। এখন সেই অ্যাক্সিডেন্ট যার ক্যান্সার হয়েছে তারও ফিরে বাড়ি নিয়েছে। কাল রাজ্জাক মাওলানার কাছে, সাজিয়ে বাড়ি রাজ্জাক মাওলানার কাছে শুনলাম।
মৃত্যুর ডাকি নিয়ে গেছে এই পর্যন্ত ভাই।
একজন মরে গেছে, যেখানে জায়গা।
ড্রাইভারও মারা গেছে, যশোরের বাড়ি ড্রাইভারের। তুমি তো সরিষা তুললে না। কেডা এইতে?
বড় কঠিন কুয়াশা।
কুয়াশা পড়িস তো, বেলাইন কুয়াশা পড়িস।
কুয়াশার কারণে দেখতে পাইনি।